আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি লাবণী অধিকারী। ভারতের ভিসা সমস্যায় বাংলাদেশিদের চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে বিকল্প হতে পারে চীনের কুনমিং। চীন সফর শেষে গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন একথা বলেন। তিনি বলেন, চীনের কুনমিংয়ে গিয়ে বাংলাদেশিরা যেন চিকিৎসা নিতে পারে সেজন্য বেইজিংকে ভিসা প্রক্রিয়া সহজীকরণের প্রস্তাব দেওয়া হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, চীনের কুনমিংয়ে চিকিৎসা খরচ ও যাতায়াতের খরচ তুলনামূলক কম। এক্ষেত্রে চীনকে ভিসা ফি কমানোর কথা বলা হয়েছে। যেহেতু ভারত ভিসা বন্ধ রেখেছে, সেক্ষেত্রে কুনমিং বাংলাদেশিদের জন্য বিকল্প হতে পারে। বাংলাদেশের একটি বড় হাসপাতাল করতে রাজি হয়েছে চীন। এখন স্থান নির্বাচন নিয়ে কথাবার্তা চলছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে অনাস্থার কোনো পরিবেশ তৈরি হয়নি। গতকাল রাজধানীর পানি ভবনে আয়োজিত বাংলাদেশ জলবায়ু উন্নয়ন পার্টনারশিপ কার্যকরে উদ্বোধনী কর্মশালা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, রাজনৈতিক দল হিসেবে বিএনপি বিভিন্ন সতর্কতামূলক বার্তা দিতেই পারে, কিন্তু উপদেষ্টা পরিষদের কেউ বর্তমান দায়িত্বে থেকেই রাজনৈতিক দল গঠন করেছেন এমন কিছু আমার জানা নেই। আর শিক্ষার্থী উপদেষ্টা যারা আছেন তারা বলেছেন, যদি রাজনৈতিক দল গঠন করেন তবে সরকারের উপদেষ্টা পদ ছেড়ে দিয়েই তা করা হবে। কাজেই এখানে সন্দেহের বা আশঙ্কার কোনো জায়গা নেই। সাংবাদিকরা নির্বাচন সংক্রান্ত পরিকল্পনা জানতে চাইলে পরিবেশ উপদেষ্টা বলেন, ইতিমধ্যে প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি সে কথা জাতীয় পর্যায়ে ভাষণ দিয়ে জনগণ সহ সবাইকে জানিয়েছেন। সম্প্রতি আন্তর্জাতিক সম্মেলনে গিয়েও একই কথা বলেছেন। এর থেকে ভিন্ন কোনো কথা সরকারের পক্ষ থেকে বলার কোনো সুযোগ নেই। প্রধান উপদেষ্টা নির্বাচনের যে সময়সীমা জানিয়েছেন সেই সময়সীমার মধ্যেই অন্তর্বর্তী সরকার এখনও স্থির রয়েছে বলে জানান পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ রাজস্ব সংগ্রহ বৃদ্ধিতে সরকারের প্রচেষ্টাকে সহায়তা করার জন্য ব্যবসায়ী সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভবনের মাল্টিপারপাস হলে আয়োজিত আন্তর্জাতিক শুল্ক দিবস দুই হাজার পঁচিশ শীর্ষক এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ করার বিষয়টি একটি সম্মিলিত দায়িত্ব উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, করদাতাদের অর্থ কেবল করদাতাদের নিজেদের স্বার্থেই ব্যবহার করা হবে না, বরং দেশবাসীর সামগ্রিক কল্যাণ ও কল্যাণমূলক কাজ নিশ্চিত করার পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও শিল্প উন্নয়নে ব্যয় করা হবে। বর্তমান প্রেক্ষাপটে রাজস্ব আদায়ের কাজকে একটি চ্যালেঞ্জ হিসেবে উল্লেখ করে উপদেষ্টা রাজস্ব বোর্ডের কর্মকর্তারা রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা পূরণের আগের চেয়ে আরও বেশি সক্রিয় হয়ে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের দেশ ও জনগণের কল্যাণে এই প্রতিযোগিতার যুগে সর্বোচ্চ সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে তাদের দায়িত্ব পালনের নির্দেশ দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
সব বেসরকারি বিদ্যালয় নিবন্ধনের আওতায় আনার কাজ চলছে জানিয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সব বেসরকারি বিদ্যালয়গুলো নিবন্ধনের আওতায় আনতে হবে, আমরা সেগুলোকে নিবন্ধন করাচ্ছি। সেক্ষেত্রে নিবন্ধন সহজ করার জন্য তাদের পক্ষ থেকে কিছু দাবি দেওয়া ছিল। গতকাল চট্টগ্রাম সার্কিট হাউজের সভাকক্ষে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয়ে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, সব বেসরকারি বিদ্যালয়কে নিবন্ধনের আওতায় আনার পাশাপাশি নিবন্ধন প্রক্রিয়া সহজ করার দাবিও পূরণ করা হয়েছে। তবে নিবন্ধন না থাকলে পাঠ্যপুস্তক সরবরাহের বন্ধের মতো শর্ত আরোপ করা হবে। বিধানরঞ্জন রায় বলেন, বিভিন্ন জাতির বিভিন্ন ধরনের সম্পদ থাকে, কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হচ্ছে জনসম্পদ। এই জনসম্পদকে যদি কাজে লাগাতে না পারি তাহলে আমাদের কোনো ভবিষ্যৎ নেই। প্রাথমিকের কাজ হলো একটি মানুষকে স্বাক্ষর করে তোলা। অনুষ্ঠানে চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা ও অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল হাকিম। এছাড়া চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলার সরকারি কর্মকর্তা ও শিক্ষা কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। জেলা নদী রক্ষা কমিটির মাসিক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলা জেলার যে নদীগুলো দূষণের শিকার হয়েছে সেসব নদীতে পানি প্রবাহ সচল রেখে দূষণ রোধ করার পাশাপাশি বন্ধ লক গেট দিয়ে পানি প্রবাহ সচল করার উপর জোর দেওয়া হয়। এছাড়া নদীর পাড় দখলমুক্ত করে যারা বাড়িঘর বানিয়েছে তাদের তালিকা তৈরি করে অনতিবিলম্বে তা দখলমুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব শেখ শামসুল আরেফিন সহ বিভিন্ন দপ্তরের প্রধানগণ ও কমিটির সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় এবছর দুইশো তিরিশ হেক্টর জমিতে মরিচ চাষ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানায়, দেশের এবছর চারশো চোদ্দ মেট্রিক টন মরিচ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। মরিচ চাষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে বীজ, সার ও কীটনাশক সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য বাণিজ্যিক ব্যাংক কৃষকদের মাঝে প্রয়োজনীয় ঋণ বিতরণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।